আজ দুপুরে হাতিরঝিল এলাকায় লেকের পাড়ে অজ্ঞাত একজন ব্যক্তির পায়ের খণ্ডিত অংশ পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা এবং পুলিশ বলছেন, এটি হয়তো কোনো হাসপাতাল থেকে এখানে এনে ফেলা হয়েছে। হাতিরঝিল থানার সাব ইন্সপেক্টর কুমারেশ বলেন, দুপুর প্রায় 12টার দিকে 999 থেকে তাদেরকে জানানো হয় হাতিরঝিলে একটি খণ্ডিত পা দেখা গিয়েছে। এ ব্যাপারে পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান।
আমরা এখানে যে 999-এর মাধ্যমে 12টা 9 সংবাদ পাই, সংবাদ পেয়ে এসে দেখি যে একটা মানুষের মানে হাঁটু থেকে পা পর্যন্ত একটা কাটা পা পড়ে আছে। পরবর্তীতে আমরা দেখে আইনগত যে ব্যবস্থা সেটা নিচ্ছি। আর ধারণা করছি যে হয়তো কোনো মেডিকেলের লোকজন এখানে আর কি এটা আগে ক্ষত ছিল পায়েটায়, এখন এটা পরবর্তীতে সুরতাল পোস্টমর্টম করলে তো বোঝা যাবে।
OBC Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।